মাঝে মাঝে জানোস আমার কান্দনা জামার লাগে কি কষ্টটা জামাই করে, কত কষ্ট করে।
আরে সবই অনেক কষ্ট।
আম্মা আফা নাস্তা দিছি টেবিলে, নাস্তা খাইতে আসেন। কে আসলো এখন আবার? আরে আম্মু তোমরা হঠাৎ করে?
আইছি তোকে বাড়ি আইতে মন চায় না, তারপর আইলাম। মাইরা যখন এই বাড়ি আইতে তো হইবই।
তাই এত কষ্ট হইছে, তা না এলেও তো পারতাম।
হ্যাঁ এটাই তো তুই চাস, বুঝছ না? এটাই চাস। আমি মাইয়ের ভালো লেগে আই, আর মাইয়ের ধরে বুঝে রে বলো তোর মাথায় কি কিছু নাই? আল্লাহ কি তোর জ্ঞান বুদ্ধি একটু দেয় নাই? তুই কি বলদই থাকবি? ছোটবেলাতে তুই বলদ, এই বলদটাই লয়ে রয়ে গেলি। তুই আমাদের দেখে কিছু শিখতে পারোস না? বয় বয়, আমি যে আই এমনি আই তোকে বাড়ি, হুম ওরে লই আইছি ফোন দিয়া, ও আইতে চায় নাই, কতবার বলদ মেয়েদের আমি যাবো না। শোন, নিজের ভালো পাগলও বুঝে, কেউ বুঝাইতে হয় না। এই যে তুই, তোর জামাই
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসেন, কোলে আসেন।
কি কইতাছেন? বসেন। মা এখানে কিছু দিছেন নাস্তা পানি? নাস্তা পানি দেন।
কোন করে অনেক চাল খাও তুমি?
কে?
ওই যখনই এই তোমার খালি ফলতেই দেই ফলতেই দেই, হুগাওয়ার না।
ও
আমার ওই জামাই আছে না, মাইয়ের জামাইটা গাদার মতো খাড়ে, তুমি তোমার মা তোমার ভাই তোমার চোদ্দ গোষ্ঠী আইয়া খাইয়া খাইয়া ওই হাতির মতো ফুলতেছে। সরো হাতে সরো, মাইয়ের লাগে পার্সোনাল কথা কইছন।
না, হইছে কি জানেন, আমরা ওই আমাগো মা চাচি গো বান পাইছি আর কি, আগে থেকে মোটর বিয়ে কেমন করে কে?
কি হয়েছে? কে আছে?
ওই যে তোমার বিয়ে যাইছে মা।
গরু আইতে নাইতে গরুর পাল সব হাজির হইছে।
আসসালামু আলাইকুম বিয়ান, ভালো আছেন?
ভালো না থাকলে আইলাম কেমনে?
ভালো ছিল, আপনাকে দেখে কেমন জানি লাগতো।
এনে একটু মাইয়ের লাগে পার্সোনাল কথা কইতাম, আপনারা কেন থাকবেন না যাইবেন?
কি কথা?
আরে খাওয়া দাওয়া করেন, পরে পার্সোনাল কথা করেন।
ওই যে আমার কি হয়েছে জানেন, আমার মতো অত খিদে লাগে না, আপনি যে একটু পর পর খান না, ও আর খিদে লাগে না আমার।
আমার মাই একটু পর পর খায় না, বংশগত মোটা আমার মাইয়া।
হ্যাঁ দেখলে বোঝা যায়।
আম্মা উনি খায় না দেখে তো এই যে এই
হুম
হ্যাঁ আমাকে ওই হাতির মতো মুখ চলে না।
যে
হ্যাঁ খায় না, যেই খান কার খান দিলে তোরই মাথা নষ্ট হয়ে যাবো।
এখন মা ওই আর বিয়ান কি একদম যাইবেন, আমার বোনের লগে একটু পার্সোনাল কথা ছিল, কথা কইতাম।
কে আমগো সামনে কন যায় না, আমগো সামনে কও।
হন তোকে সামনে সামনেই হেলে কই, নিজের ভালোটা বুঝবি কবে? আমাদের শিখতে পারোস না, বারবার একটা কথা কইতে কইতে আমার মাথা নষ্ট হয়ে গেছে। এই যে এটি রে খাওয়াইতেছ, জামাই আল্লাহ গাদার মতো খাটতাছে, টাকা পয়সা কি তুমি জোগাবা না? ভবিষ্যতে কি তোমার মাইয়ে পোলা হইব না? হ্যাঁ কি ভবিষ্যৎ নাই? এটি রে খাওয়া মাসে কত টাকা যায়? বিশ থেকে তিরিশ হাজার টাকা এক পিছনেই যায়। আবার তোমার দেওয়াটার স্কুল খরচ আছে। হ্যাঁ
এত কুবুতে যান কে মা? ওই আপনার আইয়া আইয়া
মনে হয় হের বাড়িতে খান দিয়ে দিতেছে, যেমন করে কইতাছে। এই ওদিক যান।
কোন দিক যাবো? হ্যাঁ আমার কইতে হইবে না।
আম্মা তুমি এখন বসো বসো।
কি মামু স্যার, ওই স্যার সব যখন নাই তখন এই স্যার বেশি কথা কয়।
আমি বুঝলাম না, আপনি যে সময় সময় কুত্তা মাছ লয়ে আনেন না।
আমার মেজাজটা এমনি ছোটবেলা থেকে একটু গরম, আমি অন্যায় দেখতে পারি না, অন্যায় সহ্য করতে পারি না।
কি আমার অন্য আলি প্রতিপাতা লিয়ে আইছে আনো।
ধুর, কি কইছেন আম্মা?
যা কইছি কইছি, আর বারবার কইতে পারুম না। কেলি গাইছেন?
আম্মা
আইছি ওই যে কি কম এখন, অনেকদিন ধরে হালাইনি, হালাইতে আইছি।
আইন রুমে আহেন, হালাই দি।
আম্মা
তোমরা কি শুরু করলা? বসো।
বসমো, বসার মতো কোনো পরিবেশ আছে এখানে?
কেন, পরিবেশ তো ভালোই আছে।
অকিন্নি ফকিন্নি দিয়ে ঘন্টার বইরা ফেলাইছে, তার জন্য তোকে বসে আসতে মন চায় না।
আপা তুই বুঝোস না, মায়ের তোর লগে পার্সোনাল কথা বলবো, এটার দাওয়া।
এই যে এই যে
পার্সোনাল কথা কি? জসিমাই ঘরের মধ্যে অশান্তি লাগাইতে হয় তোমার মায়।
ওরে কত বুদ্ধি, ভালো বুদ্ধি দিছি।
হ্যাঁ
আমার সংসারে কি সুন্দর সুখের বাতি জ্বলতাছে, এত সংসারে লাল বাতি লাল।
মা
সুখের বাতি না লাল বাতি জ্বালাই দিয়েছে মাইয়ার সংসারে।
শোনা, আমি শুনছি বিয়ানের জামাই বিয়ানের ছাইরা দিছে।
হ্যাঁ স্যার,
মা ঠিকই আনছো, ওই যে ওর তো জায়গায় পারে না, তোর জায়গায় দোল দিব দোল।
দেখো
হ্যাঁ সমস্যা নাই, টাকা আছে আমার মাইয়া বিয়া তুমি, সমস্যা নেই।
হ্যাঁ ওইটাই তো, আমার মাইয়ের জামাই টাকা কামায়, ওই লেগে তো বইয়া রইছ, তাহলে গ্রাম যাই মরতে পারেন না। এত
হুম, মাইয়ার মাইয়ার জামাই কইতে আইছে, মাইয়ার পাইছেন কইতে আসমান তো পড়ছে।
আসমানটাই পারছে। মাঝে মাঝে জানোস আমার কান্দনা জামার লাগে কি কষ্ট না জামাই করে, কত কষ্ট করে।
আরে হ বিয়ান অনেক কষ্ট।
আসলেন
আরে বিয়ান পোলা আমি জামাই আমার কষ্ট লাগে না, আপনার কষ্ট।
ওইটা আমি জামাই ভাবি না, নিজের পোলা ভাবি।
হ হ হ কানতে কান্দিস নাক দিয়া মুখ দিয়ে হেভি পড়তাছে, তোমার মারি পয়সা করো না কি লেগা?
থাক মা আমার।
ইস খাড়াস।
আমার মা পরিষ্কারই আছে, আপনার থেকে অপরিষ্কার।
হুম হুম
এ বেন, আমার মাকে আপনার পেটে কচু খেললে?
আমার মা খাইছিল, এর লেগে পড়তাছে নাক দিয়ে হেবি, দেখেন না
আমি তো পোলা পোলা হইলে তো কষ্ট লাগতো যে আমি এর বড় মতো খাই কেমনে, তাইলে তাড়াতাড়ি যাই।
আমি গেলে তো আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়, আপনি উঠতে পারবেন মাইয়ার গায়ে।
আম্মা মার থেকে মাসি দরদ বেশি।
হ্যাঁ দেখতাছি তো।
আম্মা বাইরে কইবা যে আমার এ মাসে কিছু টাকা দিতে, আমি মার্কেট করবো।
হুম
তাও কি জানো না আমি দামি ওই যে মার্কেটে যা।
হ্যাঁ হ্যাঁ, নামি দামি মার্কেটে লই যাবো, কারণ তোমার জামা কাপড় তো এই ওই দোকানে পাওয়া যাবে না। বাবা যে শরীর, নামি দামি মার্কেটে যাইতে হবে, Gulistan, New Market, footpath, Malibagh.
মা,
এই বৌমা একটা মাইক না তো তোমার মায়েরে।
মা তুমি একটু ঠান্ডা মাথায় বল।
তুই কথা কইস না, তুই যে আমার মায়ের কষ্ট লাগে, আমার মাইয়ের জামাই কি করে প্রবাসে সারাদিন রাত খাটতাছে, খাইয়ে না খাই কি কষ্টটা করতাছে, ও বোঝে, ও বোঝে না। ও কি করে সবাই উড়ু উড়ু করে, উড়ু উড়ু করে লাগবে না, নাতিপুতি দরকার, নাতিপুতি দরকার হলে কি করতে হবে, ভবিষ্যতে লাগে টাকা জমাইতে হবে। তোমার যে ভবিষ্যতে মাইয়া পোলা হইবে, এগো পড়ালেখা করাইতে হবে না, এগো জীবনে সুন্দর করতে হবে না, টাকা পয়সা কি দরকার আছে না? জামাই কি সারা জীবন প্রবাসে কি
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন।
এই যে আমার ভাই কি বিদেশে পালাইতে গেছে?
এই সরি, হ্যাঁ
বুঝলাম না বাবা জুতা রোডে তুমি গেলি গা।
আমার ভাইয়ের তো ভাবির লেগেই গেছে, আমাকে লেগেই গেছে, ভবিষ্যৎ চিন্তা করে গেছে।
দেখ, এই শরীর বিয়ে হয় নাই, তারপর পান খাইতে হবে, ডাক্তারের অবস্থা দেখ। আমার মাইয়ের জামাই ওই যে টাকা কামায় না, বিয়ে দেওয়ার সময় তোরে দিয়ে দেবে, খুশি হইবে। হ্যাঁ সরি, তুই পান খাস কি লেগা? পান যে খাস টাকা যায় না পিছনে।
আমার ভাই একটা, আমি আমার ভাইয়ের একটা বোন, তাহলে আমার বিয়াতে দিব না কার বিয়াতে দিব কোন?
এই যে তোদের কোন মার্কেটটা কিনে দিছিস আমারে? হ্যাঁ ওই ভালো মার্কেটটা কিনে দিতে পারছ না, সবকে হাওড়ের পিছনে টাকা নষ্ট করো।
না আমরা পেছনে খরচা করবো।
আয় আপা,
মা তোমরা একটু থামো না। আম্মা আপনিও কি শুরু করলেন?
ভবিষ্যৎ লাগে তো তোমার মা, আমরা তো না, বুঝো না ভবিষ্যৎ তোমার, ভবিষ্যৎ তোমার মা চিন্তা করে।
আমি একটা সাফ সাফ কথা কই, তোর হাওড়ি, তোর ননদ,
আইসে পড়তে এমন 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 করতেছে মনে নির্বাচনে দাঁড়াইছে, নির্বাচনে দাঁড়াইছে না আপনি?
আম্মা
আমার মা নির্বাচনে দাঁড়াইলে ভোট পাইবো, আপনি চিন্তা করেন না।
এসে তুই কর করিস না।
ওরে আল্লাহ,
আমি চুপ করে খালি হন্তাছি, কিছু কইতাছি না। চুপ।
আমিও চুপ করে হুনতাছি, কিছু কইতাছি না, খালি হুনতাছি কানে।
আম্মা হ্যাঁ বলে চুপ করে হুমতাছে।
হ্যাঁ
আম্মা থামেন না। আর মা তুমি একটু থামো তো। আমার জামাই বিদেশ থাকে, আমার জামাই কারে কি দেবে না না দেবে, কে থাকবে না না থাকবে, কোথায় থাকবে, কি করবে, বাচ্চা কাচ্চা কবে হইবে, কবে আইবে, কি করবে, এগুলো কি তোমার জানা দরকার আছে?
কে ভাই তুই তো বলত কে? হ্যাঁ মা কি তোর খারাপের লিগে কয়? মা তো তোর ভালো লিগে কয়। এই যে দেখ, আমার সংসারের ভিতরে আমার শ্বশুর শাশুড়ি ননদ দেওর কিচ্ছু রায় নাই। কি কারণে রায় নাই? আমার ভালোর জন্য। এতগুলা মানুষের জন্য রান্না করতে কষ্ট লাগে না?
ও ও বুঝবে না, ওরে এত বুঝাই ও বুঝবে না, কত কষ্ট করছি ছোটবেলাতে।
তোর কষ্ট লাগে, আমার লাগে না।
আরে ও সে বিয়ান আর কান্দে না, বিয়ান আমার কান্দে না, আমারই কষ্ট বুকটা ফাইটটা দিতাছে। আমরা যে রাস্তাটা পরিষ্কার কেলে গেছেন আমি বুঝতে পারছি।
আমি সমস্যা কি? হ্যাঁ
আপনার মাইয়ার রাস্তাটা পরিষ্কার না, আপনার রাস্তাটা পাকা পোক্ত হয়েছে, বুঝেন না? ওর হরিণ যদি না থাকে তাহলে আপনি তো ওইটা খাইতে পারবেন।
বাবা রে বাবা, মুখ নাকি আর কিছু, বাবার কোয়াদালা থামে না।
তোমার মা যে কইতাছে হনো না।
বেআইন একটু ঘোরেন তো দেখি মেশিনটা কোনখানে লাগাই না। আপনি যে কথা।
আরে বিয়ান নাম নাই বোন, আমার বোন লাগবো না।
ও বাবা গো, এই বেটি খায় কি আয়?
আমার মা
ওয়াল্লা গো, ওয়াল্লা দেখতো ভাঙছিনি কোমর টোমর দেখতো।
ভাঙ্গে নাই, ওই যে কক মুরগির হাড্ডি সহজে ভাঙ্গে না।
না মা বাবা
মা
আজকাল পোলারে ফোন দিয়া কমু তোর শাশুড়ি যন্ত্রণা ঘরের মধ্যে অশান্তি করে,
আম্মা
কি করবি, কি করবি?
গন্ডগোল পাকায়।
বাইরা তুই, বাইরা তুই কি করবি?
এই যে খারাপ আমার আম্মারে, আমার ভাইয়ের সত্যি সত্যি ফোন দিয়ে।
বাইরা বাইরা,
আম্মা চুপ করো। কি শুরু করছো তুমি আমার বাড়িতে আইয়া?
দরজাটা লাগা, মানুষ শুনবে।
মানুষ না ওই ম্যান্ডেসা নিয়ে তারপর তোমার লজ্জা দেওয়া উচিত, বুঝছো?
আম
তোমার যে কইতাছি তুমি কি থামতে পারো না? আসছো বার থেকে তোমার মেশিনটা চালু করছে, এখন পর্যন্ত থামার নাম গন্ধ লও না।
দেখছস আমি কোনো কথা কইছি? ওকে সংসারের ভিতরে কোনো কথা কইছি?
আমার
হ্যাঁ যা করলো তা হাউড়ি করলো। আমি
এই চুপ করো। আর তুই একটা কথা কবি না আমার সংসারে, একদম নাক গলাবি না।
আমি আইতেই চাইছিলাম না, তুমি আমার জোর করে নিয়ে আইছো।
আইছস কেন?
আইছিলাম তোদের ভালো করতে, আমি যে উল্টা হয়ে যাবো ওটা তো বুঝি নাই। ও ছোটবেলা থেকে ওর ভাড়ের রং একটা বেহা, ওর বাপের মতো।
তোমার কি কইছি আমার সংসারে ভালো করার লাগে তুমি এখানে আইয়া নাক গলাও?
তুই তো বোকা বলো, ছোটবেলা থেকেই তুই বলো। এই যে আইসি তোদের সংসার ভালো করার লাগে, যে আগাছা ময়লা সালা যা সেটি পরিষ্কার করানোর লাগে, এটা তুই বুঝিস না, কোনোদিনই বুঝবি না। এটা যদি তোর সংসারে যায় তোর সংসার কি হইব? শান্তিময় হইব, পরিপূর্ণ হইব, তোর সংসারটা সুখে থাকবে। তোর জামাই যে টাকা পাঠাবে সব ব্যাংকে থাকবে, তুই লাগলে আমার বাসায় থাকবি।
এই চুপ করো। আমার সংসার পরিপূর্ণই আছে, কারণ এরা যদি না থাকে তাহলে আমার সংসারে কোনো মূল্য নাই। ওনাদের কাছেই তো আমার।
এই যে তোর একটা ননদ বুড়িটা দাম নিয়ে যেতেছে, এখনো বিয়ে হয় না, কোনো পোলাই নেবে?
তোমার সমস্যা কি?
আজীবন হইবও না।
আর এই তোরা আমার বাসায় আইতে কইছি? হ্যাঁ
যখন বিয়ে দেবি এক গালা টাকা দিয়ে দেওয়ার লাগবে।
তোমার সমস্যা কি? তোমার একটা পোলা আছে না, হেঁটে লাগে তোমার।
এ সি নাও তুমি লাস্ট গুলো তো অবদা আমার পোলার লাগে এই ছেলে নিমু, আমার সে পোলারে ব্যাংকে কাইন্ডা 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 গাঙ্গে বাসায় দিমু, তারপর তো এই ছেলে নিমু।
এই আম্মা
বেরো। এই যে তোকে এত কথা কই, তো কি লজ্জা হয় না? আমার মেয়ে তো কইতে পারে না, চোখ লজ্জার ভয় পায়। মানে ওর মুখে কথা আছে না যে মুখ দিয়ে কই না বুক দিয়ে কই, কেমন একটা কথা আছে না, ওটা তো মেয়ে পারে না। আমার মেয়ে আমার শিখাইতেছে, ফোনে কইতেছে আম্মা আমি তো কইতে পারবো না, তুমি এই কব, এটাই আমি কইতেছি।
এমনি করে তো কইছে যে মুখ ফুটে তো বুক ফুটে না।
হ্যাঁ হ্যাঁ অমনি ওই শয়তানের বুদ্ধি সব জানে।
হ্যাঁ
আমি তো আমার মনে তো কোনো প্যাঁচ গোছ তাইলে কইতে পারি নাই।
আম্মা আম্মা থামেন। মা আমার যদি ওনাদেরকে বের করার ইচ্ছা থাকতো না তাহলে আমি নিজেই কইতাম যে আপনারা এখন আমার বাসা থেকে বের হয়ে যান। ওনাদেরকে বের করার কোনো ইচ্ছা আমার নাই, তুমি আর ও আমার বাসা থেকে বের হয়ে যাও।
যান
দেখছো মা?
যা যা, ওই যেমন আমি আর ওমানে কি আমরা দুইজন তোকে দুজনে বের করছি, বাইরা বাইরা, লজ্জা লাগে না সেরি কথা কর।
বাইগান বাইগান, গরম লাগে না আপনার?
বাইরে।
কিরা তোর আদর টান দিলি কে?
তা কি করবে? তোমার উচিত ছিল কি জানো, জুতা খুলে তোমার জুতা পিটা করার। তুমি এখানে আইসো কেন?
ঠিকই
তুমি এখানে আইসো কেন? হ্যাঁ, তোমরা এখন আমার পর, বিয়ে দিয়ে দিছো না, আমার শাশুড়ি আমার ননদ এখন তারাই আমার আপনজন, তোমরা এখন আমার পর, বুঝতে পারছো? আর তোমরা দুজনে, বিশেষ করে তো তুই, তুই আমার বাসার তুই সীমানায় আসবি না। তোর সংসারে কি হয়েছে না না হয়েছে আমি কি শুনতে চাইছি? তুই তোর যৌথ ফ্যামিলি লইয়া তোর ভালো লাগে না, তোর ব্যক্তিগত ব্যাপার। তোর সংসারে যে আমি নাক গলাই, হ্যাঁ, তুই আমার সংসারে একটা নাকও গলাবি না, একদম চুপ করে দাঁড়াই থাকবি।
কথা কবি না। ও ছোটবেলা থেকে ভাষণ দেওয়া শিখছে, ছোটবেলা থেকে কিছু অন্যায় দেখলে ও দাদিরে কিছু কইলে ও দাদারে কিছু কইলে উঠেই ভাষণ দিত, এই ভাষণ দেওয়া শিখছে। মনে করবো আমার একটা মাইয়া, এই রুনা আমার একটা মাইয়া, মিম নামে কোনো মাইয়া আমার ছিল না, কোনোদিন হইবও না। আর এই যে সেরি, তোর তো জীবনে বিয়ে হইব না, তোর তো বিয়ে হইব না, তুই আমার ঠিক গেলি কেন?
আচ্ছা যান।
আমার বাইর লাগে বিয়ে দিমু তো,
দেখছস আর মাইয়াটাও শয়তান হয়ে গেছে, আমার ঠিক চলে গেছে। আর এই বিয়ে করবেন না মানে আপনাকে বাসায়।
নাই মাসে মাসে বেড়াইতে আয় না।
তা তুমি বাইরে তোমার আব্বারে কইও ফালাই দেবে, তুমি যাও বাইরাও।
শোন আমি কথা কয়ে যাই, জীবনে কানলেও আমার মা বলে পয়সা দিবি না, আমার ফোন দিবি না, আমার আমার হন হন তোর জামাই আমি ফোন দিব, ফোন দিয়ে কমু আমার লাথি মেরে বাসাতে বের করে দিছস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও,
জামাই তো আমার সব কথা শোনে, আমার সব কথা বলবো, স্যার আমারে নারাজ কি লাগে কথা কইতে, আমার সব কথা শুনবো। জামাই কইবে আম্মা আমার বউ ভুল করছে, আমার বউ যে এখন তাদের মাপ চাইবে।
যাইয়া ফেলাই দিয়েও।
ভাবি, আপনার মা আর আপনার বোন এরকম কে?
আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আম্মা আপনি আমার মাফ করে দিয়েন, আমার মা আর আমার বোনের হয়ে আমি আপনার কাছে মাফ চাইতাছি।
তুমি কেন মাপছে তোমার মার খাস্ত লড়তে এমন যে সময় সময় এরকম করে, আর তুমি মনে কিছু করো না, চলো ভিতরে।
আঙ্গ আঙ্গ ভাবি কিন্তু অনেক ভালো।
আর তোমার মার লাগে ফোন দিয়ে কথাবার্তা কইও,
হ্যাঁ তা তো বলবোই, চলেন।
খাইবা না?
পরে খামো, আয় খালি খাউন খাল খারাপ।